একদিন এক যুবক গৌতম বুদ্ধের কাছে এসে বলল, হে বুদ্ধ, আমার মনে এত নোংরা চিন্তা কেন আসে? আমি চাই না যে আমার মনে এমন কামনার ভাব আসুক, কিন্তু আমার মন সবসময়ই কাম ভাবনায় ভরে থাকে। আমি এই চিন্তাগুলোর কারণে খুব কষ্ট পাই। আমার শক্তি, আমার সময় সব নষ্ট হয়ে যায়। এইসব চিন্তার কারণে আমি কখনোই শান্ত থাকতে পারি না। আমি যখনই কোনো নারীকে দেখি মুগ্ধ হয়ে যাই। এই চিন্তাগুলোকে আমি নিজের থেকে সরাতে পারি না। বুদ্ধ মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো কাম বাসনা আসলে কি? যুবক বলল, আমি ঠিক জানি না বুদ্ধ, কিন্তু এটা খুব খারাপ কিছু। বুদ্ধ বললেন, প্রথমে এটা বোঝো, প্রকৃতির যে কোনো অনুভূতি কখনো খারাপ নয়। প্রতিটি অনুভূতিরই একটা কারণ আছে। বাসনা কোনো মন্দ জিনিস নয়, এটা আমাদের ভিতরের এক ধরনের অভাবের অনুভূতি। যেমন যদি তোমার কাছে অর্থের অভাব থাকে, তবে তোমার মনে অর্থ পাওয়ার বাসনা জাগবে। তেমনি যখন এই অভাব শারীরিক হয়, তখন আমরা একে কাম বাসনা বলি। যুবক আবার জিজ্ঞাসা করল, বুদ্ধ, কিন্তু এই কাম বাসনা আসে কোথা থেকে? বুদ্ধ বললেন, এটা বাইরে থেকে আসে না, আমাদের ভিতরেই থাকে। এটা প্রয়োজনীয়, কারণ এর মাধ্যমেই মানব জাতির বংশবিস্তার হয়। সমস্যা কাম বাসনায় নয়, সমস্যা এর ভুল ব্যবহারেই। তিনি আরও বললেন, মানুষ যা ভালোবাসে সেটাকেই জীবনের লক্ষ্য বানিয়ে ফেলে, এটাই ভুল। কাম বাসনা খারাপ নয়, কিন্তু তার দাস হয়ে যাওয়া ভুল। তারপর বুদ্ধ বললেন, প্রাণীদের মধ্যেও কাম বাসনা আছে, কিন্তু তারা তা শুধু প্রজননের জন্য ব্যবহার করে। মানুষই একে আনন্দের মাধ্যম বানিয়েছে। প্রকৃতি এটা আমাদের দিয়েছে সৃষ্টি করার জন্য, কিন্তু আমরা একে ভোগের জন্য ব্যবহার করি। যুবক আবার জিজ্ঞাসা করল, বুদ্ধ, তবে এই কাম বাসনা আমাদের উপর এত ভারী হয়ে যায় কেন? বুদ্ধ বললেন, এখন আমি তোমাকে একটা গল্প বলবো, মন দিয়ে শোনো।
যেমন সঙ্গ তেমনই চিন্তা। যাদের সঙ্গে থাকো তাদের ভাব তোমার মনেও ঢুকে পড়ে। তারপর শিষ্য আবার কাজে মন দিল, কিন্তু এবার তার মধ্যে রাগ জন্মে নিল। সে সহজেই রেগে যেত, মন শান্ত থাকত না। এক রাতে গুরু তার কাছে এলেন, বললেন, তুমি কতবার প্রতিজ্ঞা ভেঙেছ? শিষ্য কাঁদতে কাঁদতে বলল, অনেকবার গুরুদেব, আমি মনকে নিয়ন্ত্রণ করতে পারি না। তখন গুরু তাকে আশ্রমের বাগানে নিয়ে গেলেন। বাগানে কিছু নালা ছিল, যেগুলো দিয়ে নদীর জল প্রবাহিত হতো।
গুরু বললেন, এই জলের প্রবাহ তুমি থামাতে পারবে? শিষ্য বলল, অবশ্যই পারব। সে মাটি পাথর দিয়ে নালা বন্ধ করল। জল কিছুক্ষণ থামল, পরে আবার বয়ে গেল। গুরু হাসলেন, দেখলে, জলকে যতই থামাও সে নিজের পথ খুঁজে নেয়। তোমার মনও তেমনই, যতই তুমি চিন্তাকে দমন করবে সে অন্য পথ নেবে। তারপর গুরু বললেন, মনকে দমন নয়, নিয়ন্ত্রণ শেখো, না কম না বেশি, সন্তুলনই জীবন। শেষে বুদ্ধ যুবককে বললেন, যখন তোমার মনে কামনা জাগে, নিজেকে দোষ দিও না। এই শরীর প্রাচীন অভ্যেসে ভরা, কিন্তু তোমার মধ্যে এক অদ্ভুত শক্তি আছে। তুমি সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করতে শেখো। তুমি এক জীবন্ত শক্তি, যে সৃষ্টি করতে পারে, অনুভব করতে পারে। নিজেকে চেনো, নিজেকে উপলব্ধি করো। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও বুদ্ধের শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কদিন Gautam Buddha রাজগৃহ নগরে ভিক্ষা করতে যাচ্ছিলেন। রাস্তায় তিনি দেখলেন এক ধনী যুবক ঘোড়া থেকে নেমে এক সুন্দরী নৃত্যশিল্পীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার মুখে কামনার ছাপ স্পষ্ট। বুদ্ধ ধীরে ধীরে তার পাশে গিয়ে দাঁড়ালেন। যুবক অবাক হয়ে বলল, ভগবান, আমি তাকে দেখেই মুগ্ধ হয়ে গেছি। আমি জানি আমার এভাবে দেখা উচিত নয়, কিন্তু মন তো থামাতে পারছি না। এই আকর্ষণ, এই বাসনা থেকে মুক্তি কীভাবে পাব? বুদ্ধ মৃদু হেসে বললেন, তুমি কি নদীর জলে নিজের প্রতিবিম্ব দেখেছ? যুবক বলল, হ্যাঁ, বহুবার। বুদ্ধ বললেন, যখন জল স্থির থাকে তখন প্রতিচ্ছবি পরিষ্কার দেখা যায়, কিন্তু যখন ঢেউ ওঠে তখন মুখ বিকৃত হয়ে যায়। ঠিক তেমনি তোমার মন যদি কামনার ঢেউয়ে আন্দোলিত হয়, তাহলে তুমি বাস্তবকে বিকৃতভাবে দেখতে শুরু করবে। তারপর বুদ্ধ তাকে বললেন, চলো ওই মেয়েটির কাছে যাই। যুবক ভয় পেল, ভগবান, আমি ওখানে গেলে তো আরও বিভ্রান্ত হব। বুদ্ধ বললেন, না, আজ তুমি দেখবে, কিন্তু চোখ দিয়ে নয়, জ্ঞান দিয়ে। দুজনে মেয়েটির কাছে গেলেন। মেয়েটি তখন নাচ শেষ করে বসেছিল। ঘামের বিন্দু তার মুখে ঝলমল করছিল, চোখে ছিল জীবনের ক্লান্তি। বুদ্ধ মৃদুস্বরে বললেন, বোন, তুমি কেমন আছো? মেয়েটি মাথা নত করে বলল, ভগবান, আমার জীবন নাচের মতোই, প্রতিদিন ঘুরে চলেছি, কিন্তু কোথাও থামতে পারি না। বুদ্ধ বললেন, যে দেহকে দেখে মানুষ মুগ্ধ হয় তার মধ্যেই আছে ক্লান্তি, ক্ষয় আর মৃত্যু। এই দেহ একদিন ধুলিতে মিশে যাবে।
যুবক অবাক হয়ে তাকিয়ে রইল। সে প্রথমবার বুঝল, যে রূপে সে কামনা দেখেছিল তার ভিতরে লুকিয়ে আছে কত কষ্ট, কত অস্থায়িত্ব। বুদ্ধ বললেন, যখন তুমি রূপের অন্তর দেখবে, তখন বাসনা মিলিয়ে যাবে। বাসনা আসে অজ্ঞতা থেকে, আর মুক্তি আসে উপলব্ধি থেকে। শিক্ষা: রূপে নয়, সত্যে দৃষ্টি দাও। বাসনা তখনই মুছে যায় যখন আমরা যা দেখি তার পেছনের অস্থায়িত্ব ও সত্য বুঝতে পারি। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায়, দমন নয়, বোঝাই মুক্তি। যখন আমরা বাসনাকে বুঝি, তখনই সে শান্ত হয়। একবার এক ভিক্ষু বুদ্ধের কাছে এসে মাথা নত করে বলল, ভগবান, আমি ধ্যান করতে পারছি না। চোখ বন্ধ করলেই এক দৃশ্য ভেসে ওঠে, এক নারী যার মুখ আমার মনে গভীরভাবে বসে গেছে। আমি যত তাকে ভুলতে চাই, ততই সে স্পষ্ট হয়ে ওঠে। আমি কি করব? বুদ্ধ মৃদু হেসে বললেন, তুমি কি জানো একবার এক ধনী রাজপুত্র এমন এক সমস্যায় পড়েছিল? ভিক্ষু বলল, না ভগবান, শোনাতে পারেন? বুদ্ধ শুরু করলেন, এক রাজপুত্র একদিন রাজবাজারে হাঁটছিল। হঠাৎ সে দেখল এক দরিদ্র মৃৎশিল্পী স্বর্ণের মতো ঝকঝকে এক পাত্র বিক্রি করছে। রাজপুত্র মুগ্ধ হয়ে সেটি কিনে নিল। সে ভাবল, এ পাত্র স্বর্ণের, আমি পেয়ে গেছি আমার সৌভাগ্য। প্রতিদিন সে পাত্রে জল খেত, মুখ ধুত আর গর্ব করত তার সৌন্দর্যে। কিন্তু একদিন রাজপ্রাসাদের এক বৃদ্ধ ভৃত্য পাত্রটি হাতে নিয়ে বলল, রাজপুত্র, এটি স্বর্ণ নয়, এটি কেবল পালিশ করা মাটির পাত্র। রাজপুত্র অবাক হয়ে বলল, অসম্ভব, এটা তো ঝকঝক করছে। বৃদ্ধ বলল, বাঘঝর ওপের মোহই তোমাকে অন্ধ করে দিয়েছে। রাজপুত্র ক্রোধে পাত্রটি মাটিতে আছড়ে ফেলল আর সঙ্গে সঙ্গে পাত্রটি ভেঙে চূর্ণ বেচূর্ণ হয়ে গেল। ভিতরে দেখা গেল কাদামাটি, ধুলো, দাগ। রাজপুত্র দীর্ঘশ্বাস ফেলল, যে জিনিসে আমি এত আকৃষ্ট ছিলাম তা ভেতরে কেবল মাটি আর অন্ধকার। বুদ্ধ ভিক্ষুর দিকে তাকিয়ে বললেন, এই গল্প যেমন তেমনি তোমার মনও। তুমি যে রূপে কামনা দেখছ সেটি বাহ্যিক, পালিশ করা স্বর্ণের মতো, কিন্তু ভিতরে আছে ক্লান্তি, ক্ষয় এবং মৃত্যু। তিনি বললেন, রূপকে দমন করো না, বরং দেখো তার ভেতর, যেখানে অস্থায়িত্ব লুকিয়ে আছে। দেখা মানেই মুক্তি। শিক্ষা: বাসনা আমাদের দমন করতে হয় না, তার প্রকৃতি বুঝলেই সে নিজে নিভে যায়। যে চোখ সত্য দেখে সে কখনো মোহে পড়ে না। গভীর বার্তা: বাহ্যিক সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু অন্তরের জাগরণ চিরস্থায়ী।